আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোনে পাসওয়ার্ড লক সেট করবেন। অনেকেই প্যাটার্ন লক বা পিন লক ব্যবহার করেন, কিন্তু পাসওয়ার্ড লক তুলনামূলকভাবে অনেক বেশি সিকিউর এবং শক্তিশালী। বিশেষ করে যদি আপনি চান আপনার ফোনে ব্যক্তিগত ছবি, ভিডিও বা ডকুমেন্ট সুরক্ষিত থাকুক, তাহলে পাসওয়ার্ড লকই সবচেয়ে ভালো অপশন। পাসওয়ার্ড লকের সুবিধা কি? এখন প্রশ্ন আসতে পারে, প্যাটার্ন লক বা পিন লক থাকতেও কেন পাসওয়ার্ড লক ব্যবহার করবেন? পাসওয়ার্ড লক আন্দাজ করা সবচেয়ে কঠিন। বড় আকারে লেখা ও সংখ্যা মিশ্রিত করলে নিরাপত্তা আরও বাড়ে। অফিস বা প্রাইভেট ফাইল থাকলে এটা সেরা উপায়। তবে খেয়াল রাখবেন, খুব বেশি জটিল পাসওয়ার্ড দিলে যেন আপনি নিজেই ভুলে না যান। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের মেনু বারে গিয়ে সার্চ করব স্ক্রিন লক। আমি এখন এখানে লিখব স্ক্রিন লক। ওকে, এরপর নিচের দিকে দেখতে পাবেন স্ক্রিন লক, এখানে ক্লিক করব। এরপর আবারও এখানে দেখতে পাবেন স্ক্রিন লক, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেট your win password, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার লক স্ক্রিন পাসওয়ার্ড। তো আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ড সেট করতে পারবেন, আপনি চাইলে আপনার নামের অক্ষর দিয়েও কিন্তু পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি নাম্বার দিয়ে পাসওয়ার্ড সেট করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখন আমার পাসওয়ার্ডটি সেট করব। ওকে, এরপর উপরে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে ক্লিক করব। নেক্সট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রি ইন্টার পাসওয়ার্ড। তো আমি আবার পুনরায় এইমাত্র যে পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিব। ওকে, এরপর উপরে দেখতে পাচ্ছেন ডান অপশন, এখানে ক্লিক করব। ডান অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু মোবাইল ফোনে পাসওয়ার্ড লক সেট হয়ে যাবে। তো আমি এখন এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর দেখব মোবাইল ফোনে পাসওয়ার্ড লক সেট হয়েছে কিনা। তো আমি এখন আমার ফোনে পাওয়ার বাটনে দুইবার চাপ দিব। ওকে, তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার মোবাইল ফোনে পাসওয়ার্ড লক সেট হয়ে গেল। তো এভাবেই ফোনে পাসওয়ার্ড লক সেট করতে হয়।